বন্ধু সর্বনাশ, তোমরা হয়তো পার্ট 1 ভিডিও দেখেই ফেলেছো, কিন্তু পার্ট 2 ভিডিও কবে আসবে আজকে এই ভিডিওতে আলোচনা হবে। ভিডিওর শুরুতে দেখো এখানে কিভাবে চাকরির আশায় এখানে মানুষ ভিতরে আসে ইন্টারভিউ দেওয়ার জন্য, কিন্তু এখানে দেখো ছেলেদেরকে কোনো চাকরি দেয় না।
না।
একটি ছেলে ইন্টারভিউর জন্য এসেছিল, কিন্তু দেখো ছেলেটিকে কিভাবে ঘুরিয়ে পাঠিয়ে দিচ্ছে এই ম্যানেজার সাহেব। এখানে ভিতরে প্রবেশ করার জন্য এই মেয়েটাকে বসিয়ে রেখেছে, আর তখনই এই সালমার নাম আসে, আর তখনই দেখো সালমা বলছে আমি আছি।
যাই
তারপরে সালমা ভিতরে যায়।
বন্ধু
ভিডিওর শুরুতে ঠিক এই রকমই নাটকটা দেখিয়েছে। আর দেখো কিভাবে ভিতরে আসার জন্য এখানে বলে স্যার আমি কি ভিতরে আসতে পারি তোমার?
অনেক
দেখো মাস্টার মশাই কিভাবে এখানে ওটটা কামিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ তোমাদের জন্যই তো আমি চাকরি করছি, আসো আসো ভিতরে আসো। তখনই দেখো কিভাবে এই মাস্টার মশাই মিষ্টি মিষ্টি কথা এখানে বলতে চালু করে দিয়েছে। আর দেখো এখানে চাকরি পাওয়ার জন্য কোনো কাগজ দেখছে না, শুধু কথাবার্তা বলছে এখানে।
নেই
দেখো কিভাবে এখানে সালমা বলছে আরে এটা কি স্যার, তুমি তো কোনো আমার কাগজগুলো দেখছো না যে আমার চাকরি হবে কি না, তুমি এইভাবে আমার সঙ্গে গল্প কেন করছো?
নেই
দেখো মাস্টার মশাই বলছে হ্যাঁ তোমার চাকরি কনফার্ম হয়ে গেছে, তাই জন্য তো তোমার সঙ্গে আলোচনা করছি যে চাকরি তুমি এখন কিভাবে করবে, তুমি কি ফার্স্ট টাইম।
এখানে
এখানে দেখো মাস্টার মশাই নোংরা কথা বলে, তাই জন্য সালমা প্রচুর রেগে যায়, বলছে আরে এটা কি স্যার আপনি এত নোংরা কথা বলেন, আপনার কাছে আমি চাকরি করব না।
দেখো
সাইন কিন্তু দরজার পাশ দিয়ে শুনছিল, তখনই দৌড়াতে দৌড়াতে ভিতরে চলে আসে আর এসে বলছে আরে এটা কি, তুমি কি ধরনের স্যার, তুমি মেয়েদের সঙ্গে নোংরা আচরণ করো।
লো
দেখো কিভাবে এখানে স্যারের কলারটা ধরে নেয় আর কিভাবে এখানে বলছে আর তুমি ঠিক করছো না, তুমি ঠিক করছো না। কিন্তু এদিকে দেখো গেটের বাইরে কিভাবে এখানে গেটম্যান বলছে কি হয়েছে কি হয়েছে।
তো
এদিকে দেখো সাইন কিভাবে এই কাগজগুলো দিয়ে এখানে এই স্যারকে কিভাবে ধুলাই করছে, আর দেখো কিভাবে মাটিতে এখানে শুইয়ে দিয়েছে এখানে।
তাহলে
সত্যি দেখো কিভাবে তারপরে দরজাটা খুলে তারা বাইরে চলে যায়। আর এখানে দেখো কিভাবে এখন গাড়ি নিয়ে এখন যেতে চাইছে অন্যদিকে।
তো বন্ধু
দেখো এখানে কিভাবে তারা অফিস থেকে বাইরে এসে বলছে আসলে তুমি খুবই ভালো মানুষ, সালমা এইভাবে বলে। কিন্তু সাইন কি বলছে শোনো, আমি ভালো খারাপ সেটা বলতে চাইনি, কিন্তু ওই স্যার ওই রকম নোংরা কথা বলে, তাই জন্য তাকে আমি ধুলাই করলাম শুধু তোমার জন্য।
না
সালমা এখানে ক্রাশ হয়ে যায়, আরে এটা কি শুধু তুমি আমার জন্য ওই স্যারকে মারলে না?
কি
তখনই সাইন এখানে বলছে হ্যাঁ শুধু তোমার জন্যই আমি এই রকম করলাম। তারপরে দেখো কিভাবে এখানে সালমা এখান থেকে চলে যায়, কিন্তু সাইন দেখো মোবাইল নাম্বার নিয়ে বাড়ি চলে এসেছে।
এবার
দেখো মোবাইলে কিভাবে ফোনে এখানে কথা বলছে সাইনের সঙ্গে, আর সাইনও কিভাবে এখানে হেসে হেসে কথা বলছে এখানে সালমার সঙ্গে।
দেখো
দেখো ফোনের মধ্যে কথাবার্তা হয় যে ঠিক আছে, কালকে হোটেলে তাহলে দেখা করব, যত কিছু খাবো আমরা দুইজন মিলে, চলো চলো কালকে ওই রানীপুর হোটেলে যাব। বন্ধু হোটেলের মধ্যে খাবার খাচ্ছিল, তখনই একটি ছেলে এসে বলছে, এই নোংরা মেয়ের সঙ্গে তুমি আবার কি করছো? এ তো একটি বাজে মেয়ে, দিনের দিন একটি করে ছেলে পাল্টায়। তখনই দেখো বন্ধু কিভাবে এখানে সাইন এখানে রেগে যায়, বলছে আরে এটা কি, তুমি আমার ভালোবাসার সম্পর্কে একটা কথা বলো না, তুমি এই হোটেল থেকে বাইরে চলে যাও, ভাগো। এই সালমা দেখো এদিকে কিভাবে কান্নার অ্যাক্টিং করে, আর দেখো কিভাবে এখানে কান্না করছে। সাইন বলছে আরে কান্না করো না, আরে এটা কি, এই পাগল ছেলেগুলো এরকমই বলে। এই দেখো এখানে কিভাবে বলছে, আরে এই ছেলেগুলোর জন্যই তো আমি ঘর থেকে বাইরে আসতে পাই না, তাই না? আর দেখো কিভাবে এখন বন্ধু বাইকে চড়ে ঘুরতে যাচ্ছে সাইন, সালমা আর সাইন মিলে বাইকে চড়ে কিভাবে এখন ঘুরতে যাবে। আর দেখো কোথায় ঘুরতে যাচ্ছে, এখানে কিন্তু সাইনকে বলেনি সালমা। আর দেখো কিভাবে নিয়ে চলে আসে। এখানে এসে সালমা বলছে দেখো দেখো দেখো, এটাই হলো আমাদের বাড়ি, আমাদের বাড়িটা কি রকম। আর দেখো সাইন এটা দেখে অবাক হয়ে গেছে।